বস, আপনি যে এইভাবে সব মানুষের উপকার করেন, এসব করে আপনি কি মজা পান?
তোরা তো জানিস আমার বাবা একজন বিশিষ্ট সমাজসেবক ছিলেন। তিনি চেয়েছিলেন আমাকেও আমার ভাইকে অনেক বড় করতে, কিন্তু হঠাৎ একটা কার অ্যাক্সিডেন্টে সব শেষ হয়ে গেল। তাই আমি বাবার আদর্শটাকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করছি।
বস, আপনি সত্যি একজন মহান মনের মানুষ।
আরে হয়েছে হয়েছে, এবার চল।
দীপ্ত, দীপ্ত আমাকে বাঁচাও ভাই।
আরে জুয়েল ভাই, কি হয়েছে আপনার? আপনি হাঁপাচ্ছেন কেন, কি হয়েছে?
দীপ্ত, জালাল নামে এক সন্ত্রাসী ওর দলবল নিয়ে এসে আমার মিল দখল করে বসে আছে। তুমি তো জানো ওই মিল চলে গেলে আমি অসহায় হয়ে যাব।
আচ্ছা আচ্ছা, আপনি থাকুন। এই জীবন, তুই ওদিকে যা। তুষার চল তো। এই কি হচ্ছে এগুলো? থামো তোমরা।
কে রে তুই? আর এখানে কি হচ্ছে তার জবাব দিয়ে কি এখন আমার তোকে করতে হবে?
আমি কে দেখতে চাস? এবার বুঝলি তো আমি কে?
তুই আজ যা করলি না, এর ফল ভালো হবে না, তোকে এর পরিণাম ভোগ করতেই হবে।
যা করার করে নিস, এখন যা এখান থেকে। এরপরে যদি কোনোদিন তোর ছায়াও যদি এই মিলের আশেপাশে দেখি না, তাহলে কেটে ফেলে দেবো।
ভাই, আজ যা তুমি আমার জন্য করলে এ ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
ঋণের কথা বলে আমাকে আর ছোট করবেন না, আপনি আমার ভাইয়ের মতো, আর ভাইয়ের জন্য এটা করা আমার কর্তব্য।
দোয়া করি ভাই তোমার জন্য, তুমি জীবনে অনেক বড় হও।
ভালো থাকবেন ভাই, আর কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি আসি।
বস, আজ জালালের উচিত শিক্ষা হয়েছে।
হ্যাঁ রে, ওর যদি লজ্জা থাকে তাহলে দ্বিতীয়বার আর এমন কাজ করবে না।
এই ভাই, এই থামুন, আপনি আমার ছেলেটাকে মারছেন কেন?
মারবো, কারো মারবো, কাজকে মেরেই ফেলবো।
থামুন, ওর অপরাধ কি যার জন্য ওকে নির্দয়ভাবে মারছেন?
আর বলেন না, আমার ছেলের জন্য রুটি আর কলা কিনে দিয়েছি, এই হারামজাদা তা নিয়ে দৌড়ে পালিয়েছে। তা মারবো না কি করবো বলেন?
ব্যাস এতটুকু কারণের জন্য ওকে এইভাবে মারছেন? ধিক্কার জানাই আপনাদের মতো মানুষদেরকে।
ভাই আমি আমার মেরে ফেলাম, আপনারা বাঁচান ভাই।
আচ্ছা, তুমি এই কাজ কেন করেছো?
ভাই দুদিন ধরে আমি কিছু খাই না। আরে এই দুনিয়ায় আপন বলে আমার কেউ নাই। ভাই আমি একটা গ্যারেজে কাজ করতাম আর পাশাপাশি পড়াশোনাও করতাম, তাই ওরা আমাকে মেরে বের করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তুমি আর কেঁদো না। তুমি একটা কাজ করো, তুমি আমার সাথে চলো, তুমি আজ থেকে আমার কাছে থাকবে। এই তুই একটা কাজ কর, ওকে ডক্টরের কাছে নিয়ে যাবি, তারপরে কি কি খেতে চাই সেটা খাওয়াবি, আর কিছু ভালো পোশাক কিনে দিবি, তারপরে বাড়িতে নিয়ে আসবি। এই নে টাকা।
আচ্ছা বস। ভাই, এই যে আজ থেকে এটাই তোমার রুম, যাও গিয়ে ফ্রেশ হও, আর এর ভিতর কিছু মেডিসিনও আছে, ওটা খেয়ে রেস্ট নাও।
বস, সব কিছু ঠিকঠাক তো?
জি বস। বস একটা কথা বলবো?
হ্যাঁ বল।
আপনি ছেলেটাকে চেনেন না, জানেন না, তারপরেও বাসায় আনলেন।
তোরা তো জানিস বাবার সাথে সাথে আমার ছোট ভাইটিকেও হারিয়েছিলাম। আজ ওই ছেলেটার মুখে ভাই ডাক শুনে না আমার ছোট ভাইয়ের কথা মনে পড়ে গেল। নিজের ভাইয়ের জন্য তো কিছু করতে পারলাম না, তাই যদি এই ভাইয়ের জন্য কিছু করতে পারি, দেখি ওকে মানুষের মতো মানুষ করে তুলতে পারি কিনা। এই তোর আর পড়াশোনার যাবতীয় ব্যবস্থা কর, ঠিক আছে?
বস, আপনি সত্যি একজন বড় মনের মানুষ।
আরে বাদ দে তো, আমি যাই, আমার খুব ক্ষুধা পেয়েছে। শোন ভাই, আজ থেকে মন দিয়ে পড়ালেখা করবি, কেমন?
আচ্ছা ভাইয়া, তাহলে আমি কোচিং এর ভিতরে গেলাম।
আচ্ছা ঠিক আছে, কিছু লাগলে আমাকে জানাবি।
আচ্ছা।
আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে, আমি যাবো না, যাবো না, না না
এসো এসো
না না।
কাটারি, বসো। কাটারি, তোকে বিক্রি করে মিস্টার চৌধুরী আমার কাছ থেকে 1 কোটি টাকা নিয়েছে। তুই বাঁচতে পারবি, তবে একটা শর্তে। আমি যে গান গাইবো তার শেষ শব্দ দিয়ে তোকেও একটা গান গাইতে হবে। যতক্ষণ গাইতে পারবি ততক্ষণ তোর জীবন, আর যখন পারবি না <laughs> খাঁচার ভেতর, এই তোরা মন দিয়ে শুনিস, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
যেও না সাথী, ও যেও না সাথী,
ও সাথী রে তেরে বিনা ভি ক্যা জিনা,
জিনা ইহা মারনা ইহা ইসকে সিবা জানা কিহা,
কাহা হো তুমকো ইয়াদ আয়েঙ্গে ये बहारे ये সমা।
সা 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 ভাই ভাই ভাই।
তাহলে আর কি, গানও শেষ, তোর জীবনও শেষ। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
এক্সকিউজ মি, আপনার এটা পড়ে গেছে।
ও তাই তো, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অবশ্য ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করব না, আপনি তো সবার ভালোর জন্যই কাজ করেন।
সে কি, আপনি আমাকে চেনেন? কিন্তু আপনাকে তো আগে পরে এলাকায় দেখিনি।
হ্যাঁ, আসলে আমি এই শহরে পড়াশোনা করার জন্য নতুন এসেছি, আর আপনার মতো ভালো মনের মানুষকে কারো নজর এড়াতে পারে? আপনাকে এবং আপনার কাজগুলোকে খুব ভালো লেগেছিল, তাই একটু জেনে নিয়েছিলাম আপনার ব্যাপারে।
বাব্বা, এত কৌতূহল আমার প্রতি!
না, আসলে এটা কৌতূহল নাই, ভালো লাগাও বলতে পারেন।
বলেন কি, আমার মতো ছন্নছাড়া মানুষকেও মানুষের ভালো লাগতে পারে? ভাবতেই অবাক লাগছে।
এভাবে বলছেন কেন? ভালো মানুষকে ভালো লাগাটাও কি অপরাধ?
আসলে সেটা নয়। আচ্ছা, আপনি থাকেন কোথায়?
এই তো সামনের ওই হোস্টেলে।
আচ্ছা, এখন তাহলে আমি আসি, পরে আবার দেখা হবে।
আচ্ছা, যদি কিছু মনে না করেন আপনার ফোন নাম্বারটা পেতে পারি? মানে একা একটা মেয়ে অচেনা শহরে যদি কিছু প্রয়োজন হয়।
আচ্ছা ঠিক আছে, লিখুন 01615।
আচ্ছা, thanks, bye.
ভাই, ট্রিপ তো তাহলে ফাইনাল হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, কি খাবি বল?
আচ্ছা শোনো, তোমার সাথে একটু কথা ছিল, আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে?
হ্যাঁ, কেন নয়, কিন্তু কোথায় যাবে?
আরে আগে চলোই তো।
এই তোরা সবাই কোথায় আছিস? জলদি আয়।
কি হয়েছে বস, আপনাকে এত খুশি খুশি লাগছে?
আরে খুশি কি রে, আজ তো আমার খুব আনন্দের দিন। ছোট ভাই মেসেজ করেছিল, ও তো চাকরি পেয়ে গেছে। আজ আমার পরিশ্রম সব সার্থক রে।
জি বস, এটা তো খুশির খবর। আমরা যাই, সবাইকে মিষ্টি খাইয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, জলদি যা। শোন, যা মিষ্টি কিনে নিয়ে আসবি আর সবাইকে খাওয়াবি। আর ছোট ভাই কিন্তু পরশু বাড়িতে আসবে। এই নে, আরো টাকা নে। বাজারে যাবি, সব থেকে বড় মাছ, সব থেকে ভালো মাংস যা পাবি সব নিয়ে চলে আসবি। আজ আমার খুশির দিন, যা। হ্যালো, হ্যাঁ ও তো চাকরি পেয়ে গেছে। জানো আজ খুব খুশি খুশি লাগছে।
কেন আজকে এত খুশির কারণটা কি, আমাকে বললে না তো?
ও তোমাকে তো বলাই হয়নি, আমার ছোট ভাই চাকরি পেয়েছে, আজ বাড়িতে আসছে। ওকে দেখার জন্য আমার মনটা খুব ব্যাকুল হয়ে আছে।
ও আচ্ছা তাই, এ তো খুশির খবর।
হ্যাঁ ভাইয়া।
কি রে ভাই?
ভাই তুমি কেমন আছো?
আরে থাক থাক, তুই আমার বুকে আসবি। শোন, অনেক কষ্ট করে এসেছিস, তাড়াতাড়ি যা, যে খেয়ে নে, রাতে কথা হবে, কেমন?
আচ্ছা ভাইয়া।
আরে সেই মেয়েটা না গতদিন ভাইয়ের সঙ্গে দেখলাম। আচ্ছা কোথায় যাচ্ছে দেখি তো, যে একটু বাসাটা চেনা যায় কিনা আর ভাবি টাবি বানানো যায় কিনা।
কি রে ভাই, কোথায় গিয়েছিলি?
আসলে ভাইয়া ভাবির বাসাটা একটু চিনতে এসেছিলাম।
ভাবি মানে? কোন ভাবি?
ভাইয়া আমি জানি তুমি একজনকে ভালোবাসো, সেদিন আসার সময় তোমাদের দুজনকে একসঙ্গে দেখেছিলাম, তাই আজ ভাবিকে দেখে ভাবলাম চুপি চুপি বাসাটা চিনে রাখি।
ওরে পাজি, তলে তলে এত কিছু, তাকে খুঁজে পেয়েছিস তোর ভাবির বাসা?
হ্যাঁ ভাইয়া, এটাই তো ভাবিদের বাড়ি।
কি ব্যাপার ভাই, জালালের বাড়ির কথা বলছে? এটা তো জালালের বাড়ি, আর জালালের সাথে ওর কি সম্পর্ক? তুই ঠিক দেখেছিস তো?
হ্যাঁ ভাইয়া, কোনো সন্দেহ নাই, এটাই ভাবিদের বাড়ি।
চল, ক্ষুধা পেয়েছে।
চল, বস কাজের অর্ডার দিয়েছে।
কিসের কাজ?
বস খবর পেয়ে গেছি।
এক মিনিট। হ্যালো,
কাল একটু একা দেখা করতে পারবে? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, একা আসবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোন, তোরা ঠিকই ধারণা করেছিস আমাকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে। কাল আমাকে ডেকেছে, তোরা কিন্তু আগে থেকে লুকিয়ে থাকবি, ঠিক আছে?
জি ভাই।
কি ব্যাপার, এত নির্জন জায়গায় একা একা আসতে বললে? কোনো সারপ্রাইজ আছে নাকি?
হ্যাঁ, আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
<laughs> তাই নাকি? তো কি সারপ্রাইজ? কিরে জালাল, তুই?
হ্যাঁ আমি। কি ভেবেছিলি আমি সব ভুলে যাব? তোকে মেরে প্রতিশোধ নেবার জন্য না এত বছর ধরে এই জাল আমি বুনে চলেছি। আজই তোর শেষ দিন।
Bye darling. এ কি, এরা এখানে? এরা কিভাবে জানলো?
ভাবি, আমিও আছি।
এ কি পুলিশ? আর কে ভাবি?
কিরে ছোটু, তুই? আর তুই কিভাবে জানলি সব?
ভাইয়া, গতকাল রাতে আমি লুকিয়ে সবই শুনেছি।
সব মানে?
তোরা কি ভেবেছিস আমি তোদের জালে ফেসে গেছি? উল্টে আমার জালে তোরা ফেসেছিস। আমি তোদের প্ল্যান তো অনেক আগে থেকেই জানতাম।
জেনে গেছিস মানে? কিন্তু এটা কি করে সম্ভব?
কিভাবে? তাহলে শোন।
খবর পেয়ে গেছি।
হ্যাঁ বল। বস, ওই মেয়েটা আর কেউ নয়, ওর আসল পরিচয় হচ্ছে আমাদের পুরনো শত্রু জালালের বউ।
বস, আর এই পুরো নাটকটা সাজিয়েছে জালাল নিজেই।
শুধুমাত্র ওর সুন্দরী বউকে ব্যবহার করে আপনাকে প্রেমের জালে ফাঁসিয়েছে, কারণ আপনাকে মেরে ওর পুরনো অপমানের বদলা নেবে আর আপনাকে মেরে ফেলার জন্য পরিকল্পনা করেছে।
আচ্ছা তাহলে এই ব্যাপার, আমিও দেখবো ওদের দৌড় কত দূর। এক মিনিট। হ্যালো, কি বুঝতে পেরেছিস?
আমাদেরকে এবারের মতো ক্ষমা করে দাও, আমরা এমন ভুল আর কখনো কারোর সাথে করব না।
হ্যাঁ, এমন আর করব না।
কেউ চোর হয় অভাবে আর কেউ বা স্বভাবে। তুই স্বভাবে চোর। মনে রাখিস, সময় মানুষের তৈরি পথে চলে না, মানুষকে সময়ের তৈরি পথে চলতে হয়। আর তোর সময় এই পর্যন্তই।
ভাইজান, শেষবারের মতো একটা সুযোগ দিন।
যে ভুল করে সুযোগ তারই প্রাপ্য। তুই তো অন্যায় করেছিস, আর অন্যায়কারীকে সুযোগ দিলে পাপ হয়ে যাবে। ধোকা দেওয়ার প্রতারণা করা কিছু মানুষের স্বভাব, এটা তাদের ভুল নয়। একমাত্র ভালোবাসলেই বিশ্বাসঘাতকতা করা যায়। এর বাস্তব প্রমাণ তুমি। Arrest them, see you in the court.